Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে বন্ধুরা সোমবার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তা এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকাল সকাল উঠেছি বলবো না, আমি উঠেছি সাড়ে সাতটার সময়। আর আমার মা তো তার আগেই ওঠে। যাই হোক, উঠে ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, আর সামনের সিঁড়ি টিড়িগুলো ধোয়ালাম। আর মা তো উপরের ঘরটা মুছে নিয়েছে। তা যাই হোক, সব সেরে চান পুজো সেরে নিচে নেমে এসে চাও বানিয়ে নিয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো এই যে চা, আর এই দেখো একদম এক গামলা লুচি নিয়ে বসে পড়েছি। লুচি ভেজেছি এখন, আর নেই বেলা লুচি। দেখো বেলে রাখলে কতটা সুবিধা হয় দেখেছো। লুচি বেলে আমি রেখে দিয়েছিলাম, আমার দুদিন সকালের হয়ে গেল। যাই হোক, আজকে যে কটা ছিল সব ভেজে ফেলেছি। আর এই যে চা। তাহলে চলো খাওয়া দাওয়া করি। আর হচ্ছে রান্নাবান্নার ঝামেলা নেই, কালকের রান্নাই সব রয়েছে। মেশিনে মাল দিয়ে গেছে কালকে দাদাভাইটা, তোমাদের দেখিয়ে দেবো যখন বসবো মেশিনে। তা আমি কাল রাত্রে পট্টি টট্টি কেটে টেটে সব রেখে দিয়েছিলাম, আজকে মেশিনে বসবো। আর গাছে তো এখন জল টল দিতেই হচ্ছে না। তা যাই হোক, চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। এখনকার মতন টাটা। বন্ধুরা এই দেখো মেশিনে বসলাম, আর এই যে সুতোটা দেখতে পাচ্ছ তো, সি গ্রিন কালার, একটু ডিপ আছে কালারটা, ও ভিডিওতে লাইট দেখাচ্ছে কালারটা। যাই হোক, মালে মেশিনে বসলাম, মাল করব। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আজকে তো রান্না বান্না করবো না। তাই আমি এখন একটু খোল ভিজিয়েছিলাম গাছে দেবো বলে, তা আমি বর্ষা নামার আগেই ভিজিয়েছিলাম। বর্ষার সময় খোল দিতে নেই, কিন্তু ভিজিয়ে ফেলেছি। যাই হোক, দিয়ে আসলাম একটু একটু করে সব গাছে, অল্প ভিজিয়েছিলাম। চলো চলো কী মাল দিয়েছে তোমাদের দেখাই। দেখো এই যে পট্টিগুলো কাল রাত্রেই কেটে ফেলেছিলাম। তাই চলো, এই মালটা আবার কবে শেষ হয়, মাল তো করতেই পারছি না। রোববারে আবার যাবো মাসি বাড়ি, তার আগে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি, মার কাছে মা যাবে আজকে। তাই যাই হোক, চলো বন্ধুরা কাজ করি। বন্ধুরা এই যে দেখো ভাত হয়ে গেছে, আর এই দেখো কালকের মাছ, কতটা মাছের ঝোল মাছ হয়েছে। আর ওর জন্য রান্না বান্না করিনি, তা এখন আমি মাকে খেতে দেবো। চলো পরে আসছি।
জঙ্গলের মেয়ে, আমি মানুষের চোখ দেখে ওর মনটা পড়তে পারি।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সামনে। আর দুপুরে তো মাকে খেতে দেবো বললাম, মাকে খেতে দিয়ে দিয়েছিলাম। তোমাদের যা দাদা ভাই আজকে তাড়াতাড়ি চলে এসেছিলো, ও চান টান করে নিল, তারপর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে নামলো জোর বৃষ্টি, আমি আর বাইরে বেরোতে পারছি না, বাসন টাসন মাজতে হবে। তা যাই হোক, একটু খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। তারপরে উঠে এই সাড়ে চারটের সময় উঠে বাসন টাসন মাজলাম, তখন বৃষ্টিটা কমে গেছে। মেজে সব কাজ টাজ সেরে চান করলাম, করে পুজোর সন্ধে টন্ধে দিয়ে একদম নিচে নেমে এসে আজকে একটু আদা দিয়ে লিকার চা বানালাম। তা চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আগে দেখো ওই যে ওইদিকে মা খাচ্ছে, আর এই যে চা লিকার চা এই দেখো, আর এই যে একটু চাল ভাজা করেছি, এই যে এটা নুন, এটা দিয়ে মাখবো। চা খেয়ে মেশিনে বসবো। আর দাদাভাইটা একটু আগে ফোন করে বললো কি হয়েছে, কালকে মাল দিয়েছে, আজকেই বলছে হয়েছে, ছোলাগুলো ভাজা হয়েছে। অনেক দিন পরে আদা দিয়ে লিকার চা খাচ্ছি। এমনিতে এখন আমি চা খাওয়া বন্ধ করে দিয়েছি, মানে বিকেলে, সকালে খাই, সকালে লিকার চাও খাই না, দুধ চাই খাই। আবার এক একদিন আমি একা থাকলে লিকার চাও খাই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। চা আর চাল ভাজা খেতে খেতে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তা আমার ভিডিওটা ভালো লাগে, যদি ভালো লাগে কী করতে হবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি অন করে দিও, ভিডিওগুলো সব তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।